আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমরা ডিজাইন করব এই টাইপের একটি ব্যানার। মূলত ডাক্তার যে প্রচারণা আছে, ডাক্তার রিফ্লেক্ট যেটা থাকে বা আপনার ডাক্তারি কার্যকলাপ, কিংবা যে দেখা যায় ব্যানার ফেস্টুন যে বানায়, এই টাইপের এই ডিজাইনটি আমার করা। আজকে আমরা হুবহু এরকম একটা ডিজাইন করব। তো চলুন আমরা লেখাগুলি আগে আমি সাইজ করে রেখেছি, আমরা একটা সাইজ নিই। এই সাইজটি হলো, আমি এখান থেকে আবার যাই, কন্ট্রোল নিয়ে লম্বায় 3 পাশে 2 দেখে আমরা এটা সাইজটা নেব। আচ্ছা, এটা আমি অফ করে দিই স্ট্রোকটা, 2 বাই 3, 2 বাই 3। আচ্ছা, এটাকে এখন আমরা অফসেট পাথ করে -1 মানে 1 ইঞ্চি আমরা এখান থেকে এটা করে এটাকে 0, এবার আমরা এটাকে রেখে দিলাম। এটাকে মেক গাইড করে কন্ট্রোল 2 দ্বারা লক করে দিলাম এটাকে। আচ্ছা, এটা আপাতত দরকার নেই, এটাকে আপাতত সরিয়ে দিই। আচ্ছা, এখন আমরা লেখাগুলো সাজাবো। এখানে লেখাগুলো আছে, আমি এক একটা করে কপি করে আনি। এটা একটা ফন্ট আমি নির্ধারণ করে দিই, এটা রূপসী বাংলা বোল্ড করে দিই। এটাকে আমি এখানে রাখলাম। এরপর আমি এটাকে কপি করি, মানে টেক্সটগুলো আমি আমার মন মতো টেক্সটগুলো আমি সাজিয়ে নিয়েছি আগে, না সাজানোর মধ্যে আমি লিখে রেখেছি। এই টেক্সট গুলোকে আমি এখানে একটু কাজ আছে হালকা, আচ্ছা, এরপরে দ্বিতীয়বার আমি এখান থেকে এই লেখাটা প্রয়োজনে এতটুকু আমি কন্ট্রোল সি কপি করলাম, এটা একটা নিয়ে আসি নিচে, এটার উপর আমি পেস্ট করে দিই। সেটাকে আমি অ্যালাইনমেন্ট, আচ্ছা এটাকে আমি এভাবে রেখে দিলাম। এখন এইটা সহ একটা কপি হবে, এটা এখানে রেখে দিই। এটাকে আমি এটা এই সাইডে রাখি, এটাকে আমি এখানে রাখি, বাস। এই হলো আমাদের লেখা সাজানো কাজ। আচ্ছা, মোটামুটি আমাদের লেখা আনা হয়েছে এখানে, এটাকে আমি ক্লোজ করে দিই। এই আমাদের লেখা, এই লেখার ভিতরে যেগুলো প্রিন্টে যাবে, পিভিসি দেখা যাবে ব্যানার এগুলো হয়ে থাকে। তো সেক্ষেত্রে এই যে ডিজাইনগুলো আছে এগুলো জাস্ট লেখার উপরে সাজিয়ে একটি মিনিমাল ডিজাইন তৈরি করা। এই মিনিমাল ডিজাইনগুলো দেখা যায় মানে স্বাভাবিকভাবে কাজ হয়ে থাকে। আমি তো ডক্টর ফয়সাল এটা আমি একটু চেঞ্জ করে আমি এটা অন্য একটা ফন্টে রাখি। আচ্ছা, এখন আমি একটু জুম করে লেখাগুলোর অ্যালাইনমেন্ট আমি ঠিক রাখি, এটাকে একটু ছোট করে দিই, একটু 6 ইঞ্চি রাখি, বাস।
এটাকে ওগুলোকে একটু বড় করে ফেলি এখান থেকে 7 7। আচ্ছা আচ্ছা, এখানে আমার এটা মোটামুটি হয়ে গেল। 12 এটাকে 11 রাখি, এটাকে আমি 6 রেখে বাস এটা হালকা একটু নামিয়ে দিই এটাকে। আচ্ছা, মোটামুটি আমাদের এখানে কাজটা শেষ। এটাকে আমি এইভাবে রাখি। এগুলোকে একটু ছোট করি, 5 6 রাখি। আচ্ছা, এটা এই সাইডে দিতে হবে, তো এটাকে আরেকটু ছোট করি এটাকে। মোটামুটি আমাদের লেখা সাজানো বেশ সুন্দর হয়ে গেছে। এটাকে হালকা এই দুটাকে ধরে হালকা একটু নিচে নিয়ে আসি। বাস। আচ্ছা, এখন আমি এখানে একটা শেপ ক্রিয়েট করি।
এটাকে সম্পূর্ণ হলুদ দিয়ে দিই, এটা সাদা, এটাও সাদা। আচ্ছা, এটাকে আমরা সম্পূর্ণ লাল করে দিই। এটা লাইটিং ব্যানার হবে, লাইটিং কাজ হবে যেহেতু এটাকে আমরা নীলের ভিতরে রাখি। এটা হালকা একটু নিচে হয়ে গেছে। এখন আমরা এখানে একটা শেপ ক্রিয়েট করব। এটাকে একটা কপি করে এটাকে পাথ, ইনভার্টেড পাথ, আচ্ছা এটাকে আমি একটা কালার দিয়ে দিই। আচ্ছা, এখান থেকে একটা নতুন একটা শেপ নেই, এটাকে আমরা হলুদের লাল, গাঢ় লাল, কন্ট্রোল সি কন্ট্রোল এফ, এটাকে একটা কপি, এটা সাদা, এটা হলো কন্ট্রোল সি কন্ট্রোল এফ। আচ্ছা, এখান থেকে একটা ছবি নিয়ে আসবো।
এটা না, এটা রাখবো না। এখান থেকে ফাইল ওপেন ফাইল একটা পিএনজি সেট করে রেখেছি। আচ্ছা, এটা সেভ দুটো ধরে আমি মেক বক্স করে দিলাম। তো আমাদের মোটামুটি এখানে কাজ, এখানে কিছুটা কাজ শেষ। আচ্ছা, এখন আমরা এখানে একটা শেপ নিব। এটাকে আমি এখান থেকে করে আচ্ছা, কন্ট্রোল সি কন্ট্রোল বি নিচে হয়ে গেছে, কন্ট্রোল সি কন্ট্রোল বি ধরে আমরা এটাকে, আচ্ছা, এটাকে দেখি সবুজের ভিতরে রাখার চেষ্টা করব। আচ্ছা, এখন এটাকে একটু নিচে হয়ে গেছে কিছুটা, তখন আমি একটা কালার দিয়ে দিই। এটাকে আমরা এভাবে একটা অ্যালাইনমেন্ট দিয়ে এটার নিচে একটা নিচে এটাকে টেনে দিলাম, উপরের লেখাগুলোকে আমি সাদা করে দিলাম। আচ্ছা, আমাদের মোটামুটি এদিকে কাজ শেষ, এখানে একটু কাজ আছে, এখানে একটা কাজ আছে। আমি এখানে চলে যাবো, পিন্টারেস্টে চলে যাব। পিন্টারেস্ট চেষ্টা করবো একটু সিম্পল কাজটি আমরা মোটামুটি করে একটু ইউনিক, একটু সুন্দর করে করার চেষ্টা করব, যাতে করে দেখা যায় আমাদের কাজগুলো খুবই সুন্দর এবং দেখতে ভালো হয়, এই আর কি। তো আচ্ছা, আমি সংগ্রহ চলে যাই। আমরা এই টাইপের কিছু শেপ এখানে এটা নেব। আচ্ছা, এটাকে আমরা এখানে পেস্ট করি, বড় হয়ে গেছে যদিও। স্ট্রেস আনগ্রুপ করে ফেলি এটাকে। আচ্ছা, এটা তো বড়, এটাকে একবারে ছোট করে ফেলবো, এটার সাথে সাইজ। এটাকে আমরা একটা কালার দিই, এটাকে আমরা একবারে শিফট করে নিচে টেনে দিয়ে বাস লেখাটাকে আমরা এখানে একটু সাজাবো। এটাকে আমি সাদা করে দিই। মোটামুটি আমাদের কাজ প্রায় শেষের দিকে, এখানে হালকা একটু কাজ আছে, এটা শেষ করলে আমাদের মোটামুটি একটা ডিজাইন, মিনিমাল ডিজাইন কাজ শেষ। এটাকে হালকা একটু ভিতরে গাঢ় করে দিই।
তো লালও রাখতে পারি এখানে, খড়ি রাখি এখানে। আচ্ছা, এখানে নেওয়া হয়েছে এগুলোকে একটু সাইজ ঠিক করে দিব, মানে সব এলিমেন্ট করে দিব এটাকে। ধরে এখানে কন্ট্রোল জি, আচ্ছা এখানে এটাকে একটু উঠিয়ে দিই হালকা। তো এখন হালকা এখানে একটু কিছু কাস্টমাইজ হবে, একটু কালারগুলো, এগুলোকে একটু ভিন্ন ধরনের কালার দিয়ে দিই।
এটাকে আমি সম্পূর্ণ সবুজ দিয়ে দিই, এটাকে একটু বেগুনের দিকে রাখি, মেডিকেল অফিসারটাকে লাল দিয়ে দিই, এগুলো হাইলাইটের বিষয় আর কি। আর এটাকে লাল দিয়ে দিই, এটাকে একটু নীলের ভিতরে রাখি, হালকা নীল। তো মোটামুটি আমাদের কাজ শেষ। আমাদের কাজ এখানে এটা শেষ করে দিলাম। এখন একটা ব্যাকগ্রাউন্ড যদি আমরা হালকা দিয়ে দিই আরো ভালো হয়। 2, হাইটে হলো 3। এটাকে আমরা মোটামুটি আমাদের কাজ এখানে শেষ। এরকম একটা মিনিমাল ডিজাইন আমরা চাইলে লেখাগুলোকে সাজিয়ে আমরা একটা তৈরি করতে পারি। এই ডিজাইনগুলো স্বাভাবিকভাবে আমাদের প্রিন্ট মিডিয়ায় কাজ হয়ে থাকে। দেখা যেগুলো দেখা যায় কোনোভাবে পোস্টার বা ব্যানার ফেস্টুন হিসেবে তারা ইউজ করতে পারে। তো এইটা আমি পোস্টারও কাজ করতাম, এই জন্য আমি এখানে এক্সট্রা কিছু জায়গা রেখেছি। দেখেন এক্সট্রা জায়গাটা কর্তন যাবে এভাবে রেখেছি, মানে হাফ ইঞ্চি এখান থেকে তাও ভিতরে রেখেছি। নিয়ম হলো হাফ ইঞ্চি রাখা, আমি এখানে 1 ইঞ্চি ভিতরে গ্যাপ দিয়েছি, যার ফলে কি হয়েছে, যখন এটা যখন ফুটে আসবে, এরকম ইঞ্চিতে কাজ করছে, যখন এটা ফুটে আসবে তখন দেখা যায় এটা সুন্দরভাবে আমাদের কাস্টমাইজ হয়ে যাবে।
আমি চাইলে এটাকে একটা কালার দিই। যদি কারো ফাইলটি প্রয়োজন হয়, এডিটেবল ফাইল যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাকে নক দিবেন, ইনশাল্লাহ আমি ফাইলটি আপনাদেরকে দিয়ে দিব।